হ্যালো আমার বন্ধুরা, তোমাদের যেটা বলছিলাম, তোমরা কেমন আছো? সবথেকে বড় কথা, তোমরা আমার দুনিয়ায় এসছো, খুবই খুবই সৌভাগ্যবান আমি, কারণ তোমাদের সাথে কথা বলতে পারছি, এটাই যথেষ্ট। কেউ মাঝে মাঝে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এর থেকে বড় আনন্দের আমার কিছুই নেই। তোমাদের তো সবজি বাগান দেখালোই হলো না আমার। এই সবজি বাগান করছি শুধুমাত্র ঔষধ পাওয়ার আশায়। তোমাদের সাবস্ক্রাইবটা আমি কাম্য করি, সে যাই হোক না কেন কামনা করছি। তোমরা কেমন আছো বলো? কিন্তু আমি সবজি ভাতে বেশ সুন্দর আছি, সত্যি কথা বলতে গেলে। হ্যাঁ, আজকে একজনের সাথে দেখা করতে গেছিলাম, বলছে আমি আগের মতো হয়ে গেছি, রোগা প্যাটকা। ভালোই লাগছে শুনতে কথাটা যে আমি রোগু প্যাটকাকে ছুটে, হ্যাঁ কি ছিপড়ে কী সব কী সব ছিলাম আমি, ঠিক আছে সেটা হয়ে গেছি। দেখা যাক আর কী কী হতে পারি আমি। তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক কিছু করাবে। খুব ভেঙে পড়ি মাঝে মাঝে, আর কিছুই না। সে যাই হোক, কিচ্ছু করার নেই। কে একজন বলছে তো সবজি বাগানে লোক পড়ে যাবে, জুতো বেঁধে রাখবি। সিরিয়াসলি মা বলছে গো? হ্যাঁ <laughs> মা খিস্তি মারছে,
বাগান করতে।
সত্যি বলছে মা, ওতে জুতো ঝাঁটা সব বেঁধে রাখতে, লোভ পড়ে যাবে, আর গাছ হবে না। খাওয়া যায়। ওই যা সবজি হয়েছে একদিন রান্না হলে ফুরুত হয়ে যাবে, একদিন, বেশি না একদিন। তাতে আবার লোভ পড়ছে। কী করবো, কোথায় যাবো, কী দিনকাল এলো। মা একটু হাই তো বলো আমার বন্ধুদের।
হাই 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 হাই।
আরে পিছন পিছন ঘুরে আয় না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার সাথে কথা বলো বন্ধুদের সাথে।
ঠিক আছে।
কি ঠিক আছে, এদিকে আসো, কেমন আছে জিজ্ঞাসা করো।
কেমন আছো বন্ধুরা?
ভালো তো?
ভালো। আমি বাদাম খাচ্ছি।
দেখেছো দেখেছো, তোমাদের দিচ্ছে না, লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে, এই জন্য মুখ দেখাচ্ছে না। চোর চোর চোরটা রমেশ মান্নার মেয়েটা, বুঝলে, রমেশ মান্নার বেটিটা, এই রমেশ মান্নার বেটি।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো।
আর কিছু বলবে না কিন্তু, রেগে যাচ্ছে কিন্তু, চুরি করা বাদাম খাচ্ছে, ধরা পড়ে গেছে।
না,
হ্যাঁ আমাকে একটু দাও, একটা দাও গো। না আমি খাবো না, ওখান থেকে খাবো না, দূর খাবো না, আরে খাবো না।
খাও খাও, একটা খাও।
ও বাদামের নামে চানাচুর খাচ্ছে।
না না, বাদাম, এটা বাদাম খাও।
এই বাদামটা কে দিয়েছে? চানাচুর কে দিয়েছে?
বাদাম খাও, হেলদি থাকো। ঔষধের জ্বালা সাতাচ্ছে, কিন্তু খাবারটা যাই হোক পাচ্ছি এদিক ওদিক থেকে, এটাই না।
হুম।
হ্যাঁ, আনবো না, আর নিবো না। কথা হলো গিয়ে এই আর কি, ঔষধের জ্বালা জ্বালালে তো কী হয়েছে, বাদাম তো খেতে পাচ্ছি কি।
হুম, ভালো।
এটাই যথেষ্ট।
হুম।
পেট ভালো যার, সব ভালো তার, তারই মাথা ভালো হবে, হ্যাঁ, সেই সুস্থ থাকবে।
মন।
ঠিকঠাক খাওয়ারটা জরুরি জীবনে বেঁচে থাকার জন্য। এই ব্যাপারে আমি প্রচুর অভিজ্ঞতা কামিয়েছি যে না খেলে কি হয় আর ঠিকঠাক খেলে কি হয়। এই ঘাড়ে আবার লেগে যায় কেন রে? ঠিক আছে, ঠিক আছে, তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো টাটা, বাই।